আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন এক scholarship নিয়ে, যেটি এই বছরই প্রথম scholarship টি অফার করেছে। ইতিমধ্যে বাংলাদেশ মিনিস্ট্রি এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আপনারা মিনিস্ট্রির ওয়েবসাইটে গেলেও আপনারা পেয়ে যাবেন। তারপর আজকে এই ভিডিওতে থাকছে, আলোচনা থাকছে এবং সেই সাথে কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, সুযোগ সুবিধা কি, ওভারঅল বিস্তারিত আমি দেখিয়ে দিব এবং হচ্ছে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। ইতিমধ্যে বাংলাদেশ মিনিস্ট্রি এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই scholarship টি হচ্ছে ওআইসিও অন্তর্ভুক্ত যেসব দেশগুলো আছে সেগুলো হচ্ছে আপনার চীন সরকার তাদেরকে একটা গভর্নমেন্ট scholarship এর আওতাভুক্ত অনার্স, মাস্টার্স, পিএইচডি scholarship এ অফার করেছে। এই scholarship টি মূলত আপনার চাইনিজ গভর্নমেন্ট scholarship এর মতো, যেটা হচ্ছে কিছুদিন আগে শেষ হয়েছে CSC A TYPE, যেটা টোটালি ওইটার মতোই আপনার এই scholarship টি দিয়েছে, শুধুমাত্র নামটা ভিন্ন। আর চলুন দেখি কি কি ডকুমেন্টস লাগবে এখানে। আপনাদের এখানে আবেদনের কিছু শর্ত আছে। এখানে হচ্ছে আপনাদের যারা আন্ডার গ্রাজুয়েট তারা হচ্ছে 25 বছরের কম হতে হবে, যারা হচ্ছে ব্যাচেলর করবেন তারা 35 বছর, যারা পিএইচডি করবেন মাস্টার তারা 40-45 বছর। তারপর হচ্ছে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে দুই মাধ্যমে, একটা হচ্ছে বাংলাদেশ মিনিস্ট্রি, আরেকটা হচ্ছে চীনের যে ওয়েবসাইট আছে ক্যাম্পাসিয়ান সেটা। তো এই দুইটা মাধ্যমে আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে। যেটা হচ্ছে আপনাদের CSC A টাইপে, যেটা মূলত আগে করা লাগতো অ্যাপ্লিকেশন, আপনাদের বাংলাদেশ মিনিস্ট্রিতে অ্যাপ্লিকেশন করা লাগতো। দেন হচ্ছে চাইনিজে ওয়েবসাইট যেটা আছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাপ্লিকেশন করা লাগতো। দেন হচ্ছে দুইটার সকল ডকুমেন্টস আপনাদেরকে মিনিস্ট্রি থেকে জমা দিত। এটাও হচ্ছে সেম প্রসিডিউর, সেম বিষয়, সব কিছু, জাস্ট হচ্ছে নামটা একটু ভিন্ন হয়েছে এটাই। এখানে আপনার হচ্ছে এখানে দুইটা লিঙ্ক দেওয়া আছে, এই যে যেটা হচ্ছে চাইনিজ কর্তৃপক্ষ যেটা দিছে সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে, আর একটা হচ্ছে আপনার বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় ওয়েবসাইট, সেটা দুইটা জায়গায় অ্যাপ্লিকেশন করতে হবে। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশনটা অলরেডি শুরু হয়েছে 17 জানুয়ারি থেকে এবং শেষ হবে 27 জানুয়ারি, এটা হচ্ছে সাবমিট করার সময়। এখানে কী কী ডকুমেন্টস লাগবে আপনার certificate, marksheet, police clearance, অবশ্য বলে দিছে 6 মাসের পূর্বে, মানে 6 মাসের বেশি হওয়া যাবে না। তারপর হচ্ছে transcript, passport, national ID card, এগুলো বলে দিছে। তারপর ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকলে অবশ্যই আপনারা ভালো অন্যান্য ক্যান্ডিডেট থেকে এগিয়ে থাকবেন। এবং হচ্ছে এই হার্ড কপিগুলো, সবগুলো হার্ড কপিগুলো আপনারা হচ্ছে মন্ত্রণালয়ে এই যে উপসচিব সচিবালয়ের গেটের 2 নং গেটের অভ্যর্থনা কক্ষে নির্দিষ্ট একটা বক্স আছে, ওই বক্সে আপনাদেরকে দিতে হবে এবং জমা দেওয়ার সময় হচ্ছে 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অবশ্যই আপনারা জমা দিবেন। তো এই গেল হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন প্রসিডিওর, কী কী ডকুমেন্টস এখানে হচ্ছে বিস্তারিতগুলো বললাম, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটাও বললাম। এখানে হচ্ছে আপনার টোটালি ফুল ফ্রি scholarship, এটি হচ্ছে একদম টোটালি যেমন CSC A টাইপে যা যা স্কলারশিপগুলো প্রোভাইড করতো এটাও হচ্ছে সেম, টোটালি সেম। তো এখানে বলার কিছু নাই নতুন করে। তারপর আমি অল্প শর্ট করে আমরা বিস্তারিত বলছি এখানে। তারপর হচ্ছে আমরা চলে যাব, সেটা হচ্ছে এই যে ওয়েবসাইট হচ্ছে বাংলাদেশ মিনিস্ট্রি। এখানে হচ্ছে আপনাদের প্রথমে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। যাদের অ্যাকাউন্ট নাই তারা হচ্ছে এখানে এই যে অ্যাপ্লিক্যান্ট রেজিস্ট্রেশনে গিয়ে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তারপর হচ্ছে আপনাদের এই যে ওয়েবসাইটটা, এই যে এটা হচ্ছে চাইনিজ পোর্টালের ওয়েবসাইট। এখানে হচ্ছে আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেন হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশনটা করবেন। তো এখানে মূলত আপনাদের সবাই কম বেশি আমরা জানি CSC টাইপের অ্যাপ্লিকেশন করেছি, সবার এখানে একটা অ্যাকাউন্ট আছে। তো আমি অ্যাকাউন্টের বিস্তারিতগুলো দেখাচ্ছি না, আপনারা হচ্ছে মূলত বিষয়গুলো হচ্ছে এইভাবে অ্যাপ্লিকেশন করবেন। তারপর হচ্ছে আমি একটু দেখিয়ে দিই ভিতরে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। এখানে প্রথমে আপনাদেরকে অ্যাকাউন্ট ওপেন করতে হবে, তারপর হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনারা এখানে দেখবেন সার্কুলার লেখা আছে এখানে Chinese government scholarship OIC countries অন্তর্ভুক্ত। এখানে হচ্ছে অলরেডি শুরু হয়েছে, আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে দেন হচ্ছে এই সবগুলো ইনফরমেশন ফিল আপ করে আপনারা জাস্ট সাবমিট করবেন। দেন এতটুকুই হচ্ছে কাজ। আমি হচ্ছে পরবর্তীতে ব্রুনাই দারুসালাম scholarship নিয়ে একটা ভিডিও করবো ইনশাল্লাহ, যেহেতু এটা টাইম আছে, মোটামুটি ফেব্রুয়ারি এক মাসের মতো সময় আছে। তো এখানে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর একটা হচ্ছে এই যে এই ফর্মে হচ্ছে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। এই দুটো অ্যাপ্লিকেশন পোর্টালে অ্যাপ্লিকেশন করার পরে আপনারা হচ্ছে দুটো ফর্ম পাবেন, দুটো ফর্ম প্রিন্ট আউট করবেন। প্রিন্ট আউট করে আপনাদের যা যা ডকুমেন্টস লাগে সবগুলো হচ্ছে আপনারা একটা খামে ভরবেন। খামে ভরার পরে আপনারা এই যে দেখেন এখানে ডিটেলসটা দেওয়া আছে, প্রেরক তো আপনি হবেন আর প্রাপক হচ্ছে উপসচিব, বৃত্ত, এইগুলো সব ইনফরমেশন দিয়ে আইডি অথবা ট্র্যাকিং নাম্বার এগুলো সব ফিল আপ করে অবশ্যই আপনারা 27 জানুয়ারির আগে বিকাল 5টার আগে অবশ্যই আপনাদেরকে নির্দিষ্ট বক্সে আপনাদেরকে জমা দিতে হবে। তো এই ছিল আজকের এই ভিডিও। অনেকে আমাকে বলেছেন, রিকোয়েস্ট করেছেন এই ভিডিওটা করার জন্য। তো আসলে নতুন করে কিছু করা এটা বলারও নাই, এটা আসলে টোটালি CSA টাইপের মতো একটা scholarship. এখানে অবশ্যই আপনারা অ্যাপ্লিকেশন করবেন। আর হচ্ছে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিও তো দেখিয়ে দিলাম, যেহেতু এটা সবারই কম বেশি অ্যাপ্লিকেশন করেছেন এবং জানেন। তো এখানে আমি দুটো লিঙ্কও আমি দিয়ে দিয়েছি কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে। ইভেন হচ্ছে আমি এই দুটো লিঙ্কও আমি হচ্ছে আমার কমেন্টের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে সরাসরি পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর আজ এই পর্যন্ত থাকবে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।